বড় বড় ইউটিউবারদেরকে দেখবেন তাদের চ্যানেলটা যখন একটু বড় হয় বা তাদের ভিডিওতে বেশি ভিউ আসতে শুরু করে, তখন কিন্তু তারা হঠাৎ করে কী করে, তাদের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটা পরিবর্তন করে ফেলে। এই তাদের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটা পরিবর্তন করার পিছনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কারণ লুকিয়ে আছে। এটা আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তারা কিন্তু জানেন না। বড় ইউটিউবারদের কিন্তু এটা হচ্ছে একটা সিক্রেট পয়েন্ট। এখন ফার্স্ট অফ অল বলি, দেখবেন যে যারা বড় বড় ইউটিউবার আছে তারা কিন্তু যখন ইউটিউব চ্যানেল তৈরি করেছে তখন তারা কিন্তু প্রথমে টেকনোলজি নিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করতেছে, পরবর্তী দেখবেন তারা ব্লগ ভিডিও তৈরি করতেছে বা তাদের লাইফ স্টাইলটাকে শেয়ার করতেছে। এগুলো কেন করতেছে? এগুলোর পিছনে মূল যে কারণটা সেটা হচ্ছে যে দেখবেন যে আপনারা সবাই বা আমিও, আমরা কিন্তু সবাই এক ধরনের ভিডিও প্রত্যেকদিন দেখতে পছন্দ করি না। আমরা কিন্তু সবাই ক্রিয়েটিভ ভিডিও বা নিত্য নতুন কিছু ভিডিও দেখতে পছন্দ করি। ওরকমই যখন দেখবেন যে একজন বড় ইউটিউবার ইউটিউবে এক দুই বছর যাবৎ ভিডিও আপলোড করে, তখন কিন্তু তার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার চলে আসে, তাদের ভিডিওতে অনেক বেশি ভিউ আসে। বাট একটা সময় পর সে কিন্তু ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলে। ক্যাটাগরি যদি সে পরিবর্তনটা না করে তাহলে কিন্তু কখনও তার ভিডিওতে এমন যে ভিউ আসে এমন ভিউ কখনো আসবে না। কেননা তার যেসব সাবস্ক্রাইবারগুলো আছে বা তার যেসব ভিউয়ার্সগুলো আছে তারা কিন্তু প্রত্যেক দিন এক ক্যাটাগরির ভিডিও দেখবে না। এটা কিন্তু সবার ক্ষেত্রে, মানুষ কিন্তু এক ক্যাটাগরির ভিডিও দেখতে মানুষ বোরিং ফিল করে, এটা আপনিও করবেন। ওই জন্য কিন্তু তারা দেখবেন যে ক্যাটাগরি পরিবর্তন না করলেও তাদের ইউটিউব চ্যানেল তৈরি করার শুরুতে যে ক্যাটাগরি ছিল ওই ক্যাটাগরির ভিডিও একটা দুইটা আপলোড করলেও অন্য ক্যাটাগরির ভিডিও একটা দুইটা আপলোড করে। এগুলো কিন্তু সবার করা উচিত। যারা ইউটিউবে একটু বড় হয় বা যাদের ভিডিওতে একটু বেশি ভিউ আসে তাদের কিন্তু ক্যাটাগরি পরিবর্তন করে দেখা উচিত। ক্যাটাগরি পরিবর্তন করে দেখা উচিত কেন? এটা হচ্ছে যে যখন সে এক ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করবে তখন কিন্তু দেখবেন যে হয়তো তার ভিডিওতে এখন ভিউ একটু কম আসতেছে, বাট সে যখন তার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরিটাকে পরিবর্তন করবে হয়তো তার ভিডিওতে আরও বেশি ভিউ আসতেছে। এটা কিন্তু সে রিসার্চ করে দেখতেছে অ্যান্ড কিন্তু সে দেখতেছে যে মানুষ কি চায়, দর্শকরা কি চায়। এটা কিন্তু আপনাকেও করতে হবে। আপনি ধরুন আপনার ইউটিউব চ্যানেলে এখন একশো ভিডিও এই ক্যাটাগরি আপলোড করেছেন, আপনি পরবর্তী একটা বা দুইটা অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে দেখবেন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন আপনার যেসব সাবস্ক্রাইবার আছে বা যারা আপনার ভিডিওগুলো দেখে তারা আসলে কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। তখন কিন্তু আপনি অডিয়েন্সদের মাইন্ডটাকে হ্যাক করে নিতে পারবেন, অডিয়েন্সদের মাইন্ডটা বুঝতে পারবেন, মাইন্ডটা রিড করতে পারবেন যে আসলে তারা কোন ধরনের ভিডিও চায়। ওই জন্য কিন্তু বড় বড় ইউটিউবাররা দেখবেন যে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এক দুইটা একটা বা দুইটা বা ক্যাটাগরি পরিবর্তন করে অন্য ভিডিও আপলোড করে। কেননা সে যদি অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড না করে তাহলে কিন্তু সে তার ইউটিউব চ্যানেলটাকে টিকিয়ে রাখতে পারবে না। কেননা তার যেসব সাবস্ক্রাইবারগুলো আছে বা যেসব মানুষ তার ভিডিওগুলো দেখে তারা কিন্তু ধীরে ধীরে তার ইউটিউব চ্যানেলে আনসাবস্ক্রাইব করবে, তার ভিডিওগুলো আর দেখবে না, তারা যখন বোরিং হয়ে যাবে। ওই জন্য কিন্তু বড় বড় ইউটিউবার তাদের চ্যানেলের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে। এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের করা উচিত। আমি পার্সোনালি মনে করি যখন আপনার ইউটিউব চ্যানেলটা একটু বড় হবে বা আপনার ইউটিউব চ্যানেল ধরুন এখন ভিডিও আপলোড করতেছেন এমন ভিউ আসতেছে, আপনি অন্য ক্যাটাগরি একটা যদি ভিডিও আপলোড করে দেখবেন, যদি দেখেন যে ওই ক্যাটাগরিতে বেশি ভিউ আসছে তাহলে অবশ্যই আপনাকে ওই ক্যাটাগরিতে মুভ করে যেতে হবে। এটা কিন্তু বড় বড় ইউটিউবাররা করে। বড় বড় ইউটিউবাররা দেখবেন যে যখন একটা দুটো অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে দেখে যখন দেখে যে তাদের ভিডিওতে আগের ক্যাটাগরি থেকে নতুন ক্যাটাগরিতে বেশি ভিউ আসতেছে, তখন কিন্তু তারা কি করে, ওই নতুন ক্যাটাগরির ভিডিওগুলো প্রত্যেকদিন আপলোড করে। ওই জন্য কিন্তু বড় বড় ইউটিউবাররা তাদের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি পরিবর্তন করে, বা বড় বড় ইউটিউবাররা তাদের ক্যাটাগরির বাইরে গিয়ে অন্য ক্যাটাগরির একটা দুইটা ভিডিও আপলোড করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।